বাবাকে বাঁচাতে ধীমান সেনের কাছ থেকে টাকা নিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। কৃপান, ধীমান আর কিরণকান্তি ব্যানার্জি ও তার লোকজন মিলে বস্তিতে এসে গীতার বাবাকে ভীষণভাবে মেরেছে এবং কুকুরের বেল্ট পরিয়ে একটা ভীষণভাবে লজ্জিত অবস্থায় তাকে ফেলে দিয়ে চলে গেছে। এদিকে গীতা এসে দেখতে পায় যে তার বাবা খুবই খারাপ অবস্থায় পড়ে রয়েছে, গলাতে একটা কুকুরের বেল্ট লাগানো। কিন্তু গীতা তো ভীষণভাবে রেগে যায়, বলে তাদেরকে সে শাস্তি দেবেই। কিন্তু দেখে গীতা যে তার বাবার শরীর ভীষণ খারাপ হয়ে আসছে, তার বাবা কিছু খেতে পাচ্ছে না এবং শরীরটা পুরো হালছে। তারপরে তো গীতা মনে মনে ভাবে যে না, বাবাকে তো যে করে হোক চিকিৎসা করাতে হবে। বাবাকে দেখাতে গেলে তো অনেক টেস্ট লাগবে, অনেক কিছু ডাক্তারের চেক আপ, ছাদে ওষুধ, অনেক তো টাকা খরচা হবে। সেই জন্য তো গীতা গিনিকে ফোন করে আর ফোন করে বলে, দিদি বাবার শরীরটা ভীষণ খারাপ, তুই কিছু টাকা আমাকে ধার দিবি? কিন্তু গিনি মুখের ওপর জানিয়ে দেয় সে কোনো টাকা দিতে পারবে না, বরং টাকা যদি এতই দরকার তাহলে তার কাকা শ্বশুরের কাছে গিয়ে সেই কোম্পানিতে কাজ করে মোটা অঙ্কের টাকা তাকে আদায় করতে হবে। কিন্তু এই বলেই কিন্তু ফোনটা কেটে দেয় গিনি। এদিকে গীতা তো চিন্তায় পড়ে যায় তার বাবার শরীর খারাপ দেখে। তারপরেই তো গীতা তার একটা পুরনো গয়না বের করে আর বলে, এই গয়না বিক্রি করে আমি বাবার চেক আপ করবো। উনি চলে আসে সেখানে গিনি, আর গিনি এসে গীতার হাত থেকে গয়নাটা কেড়ে নিয়ে চলে যায়, বলে না, এই গয়না তুই বিক্রি করতে পারবি না। ওদিকে কিন্তু ধীমান সেন খবর পেয়ে যায় যে তার
তার বাবাকে বাঁচানোর জন্য টাকা খুঁজছে আর টাকা তার ভীষণ দরকার, কিন্তু তার কাছে টাকা নেই। তাই তো ধীমান সেন প্ল্যান করে যে করে হোক গীতাকে টাকা দিয়ে তার বাবার প্রাণ বাঁচিয়ে গীতার কাছ থেকে সমস্ত তথ্য প্রমাণ নিয়ে নিতে হবে, যাতে গীতা কোনো মতেই কোর্টে কোনোভাবে না পেশ করতে পারে। তারপর তো ধীমান সেন চলে যায় গীতার কাছে আর গীতার কাছে গিয়ে বলে, তোমার বাবাকে আমি বাঁচাবো, তোমার বাবাকে বাঁচানোর জন্য টাকা আমি দেবো। তাহলে বন্ধুরা, গীতা কি ধীমান সেনের কাছ থেকে টাকা নিয়ে সমস্ত তথ্য প্রমাণ ধীমান সেনের হাতে হাতে তুলে দিয়ে নিজের মাথা নত করবে? ধীমান সেনের মুখ দিকে টাকাটা ছুঁড়ে ধীমান সেনকে অপমান করবে? কোনটা হলে তোমাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।